আসসালামু আলাইকুম guys, welcome to back to my channel. আজকে দেখাবো শীতকালীন সবজি, নিজের হাতে বপন করা কি কি সবজি। টমেটো থেকে শুরু করব, সবাই আমার সাথেই থাকবেন।
শীতকালীন সবজি টমেটো রবি শস্যের অন্যতম একটি ফল টমেটো। সবেমাত্র টমেটো গাছে ফলন ধরছে। গাছগুলো মানে বপন করা হয়েছে মাত্র পঁচিশ থেকে তিরিশ দিন এরকম হবে। দেখেন কি সুন্দর সুন্দর ছোট ছোট টমেটো আসছে গাছে। এবছর আবহাওয়াটা তেমন বেশি অনুকূলে নেই, যার জন্য ফলন একটু কম ধরছে। কি সুন্দর দেখেন টমেটো। বেশি না, আমি মাত্র বিশটা না পঁচিশটা গাছ বপন করছিলাম। বপন করার পর দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে টমেটো, ছোট ছোট টমেটো। ইনশাল্লাহ এটা হাইব্রিড জাতের টমেটো, এটা অনেক বড় হবে। মাত্র তিন থেকে চার দিন না পাঁচ দিন হয়তো বা হয়তো বা হতে পারে এরকম তার বয়স, এটাই। আর এছাড়া এখানে দেখেন এই ছোট ছোট গাছের টমেটো, আরও কিছু কিছু সবজি আছে, আমি দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সাথেই থাকুন। দেখেন কি সুন্দর ছোট ছোট টমেটো গাছ আসছে। এখান থেকে একটু দূরে গেলাম, দূরে যাওয়ার পরে এই যে দেখেন, এটা কি বলতে পারেন কেউ? এটা হচ্ছে ধনিয়া পাতা, কি সুন্দর দেখেন। হ্যাঁ, মোটামুটি অনেক বড় হয়েছে গাছে, সবেমাত্র ফুলও আসছে। আরও কিছু রোপণ করা হয়েছে এখানে, মানে মানে ধনিয়া পাতা, ধনিয়া জাটিগুলো আছে না, বিচিগুলো ফেলিয়ে দেওয়া হয়েছে। ইনশাল্লাহ তাতেও ইনশাল্লাহ এরকম আসবে। এটা হচ্ছে শালগম। শালগম দেখেন মানে রোগ ধরছিল, রোগ ধরার পর শালগমের অবস্থা কি, মানে বেহাল অবস্থা বলা যাচ্ছে এটাই। সামনে পাতাকপি, পাশে বাদাম গাছ, এই যে দেখছেন শালগমের কি পরিস্থিতি, বুঝছেন? আর এটাই আর কি। এটা হচ্ছে যাই আপনার এই আপনার সরিষা ফুল, সরিষা গাছ শাক, অনেক সুস্বাদু একটা শাক, আপনারা বাজার থেকে অনেকে কিনে খেতে পারেন সরিষা। তার পরবর্তীতে এখানে বাগুন গাছ আছে, তার পরবর্তীতে সিম গাছ আছে আপনার, তার পরবর্তীতে মরিচ গাছ, এক্সেট্রা এক্সেট্রা অনেক গাছই আছে।